আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সাতশো চৌষট্টি পদে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির শিক্ষানবিশ লাইনম্যান পদে যে সার্কুলারটি দিয়েছে সেটি সম্পর্কে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে সার্কুলার, এটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি, তারিখ মানে প্রকাশের তারিখ ছয় এক দুই হাজার পঁচিশ। তো এই কি কি মানে এই সার্কুলারে আবেদন করতে আপনাদের কি কি দরকার হবে সব কিছু এই সার্কুলারে দেওয়া আছে, আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো। তো এই পদের নাম হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা সাতশো চৌষট্টিটি। নিয়োগ প্রদানকালীন এ সংখ্যা কমও হতে পারে, বেশি হতে পারে। এটা নিয়োগ চলার সময় কমও হতে পারে, বেশিও হতে পারে। তো বয়সসীমা ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে বয়সসীমা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর। যাদের বয়স আঠারো থেকে একুশ বছর কেবল তারাই আবেদন করতে পারবেন। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা মিটার রিডার কাম মেসেঞ্জার শিক্ষানবিশ লাইনম্যান হিসাবে নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স আঠারো থেকে একুশ বছর হয়ে থাকে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমানের পরীক্ষায় সায়েন্স থেকে বা বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ ফাইভের মধ্যে শুধুমাত্র থ্রি পয়েন্ট পেলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতায় যদি আপনারা দেখতে চান অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও উপস্থাপনা উঠা নামার সক্ষমতা থাকতে হবে। অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। কাজের মাধ্যমে শিক্ষণ ও আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন ন্যূনতম একশো দশ পাউন্ড এবং বুকের মাপ বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ন্যূনতম বত্রিশ ইঞ্চি থাকতে হবে। এর যদি কম হয় আপনারা অবশ্যই এখানে পাবেন না, আবেদন করতে পারলেও মাঠ থেকে বের করে দিবে তারা। ও নাম্বার যেটা দেখতে পাচ্ছেন ষাট মিনিটে এক মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে হবে। প্যারালাল বার বিরতিহীনভাবে পরপর ন্যূনতম পাঁচবার বুক ডাউন ওঠানামায় সক্ষম হতে হবে। আর একটা দেখাচ্ছে চ নাম্বার, বিদ্যালয় শরীরচর্চা বিষয়ক ক্রিয়াকর্মের পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো স্কাউটে যারা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে, তবে অবশ্যই আপনাকে কাগজ নিয়ে যেতে হবে। বেতন স্কেল এখানে দেখাচ্ছে দুই হাজার ষোলো অনুযায়ী অপ্রবেশকালীন নির্ধারিত বেতন পনেরো হাজার টাকা, তৎসম বিধি অনুযায়ী অন্যান্য ভাতা সুবিধা প্রদান করা হবে। তো বেতন নিয়ে আলোচনা করছে না। তো আপনাদের এখানে আবেদন যদি করতে যান, শর্তাবলী এখানে দেওয়া আছে, আপনারা সব কিছু দেখতে পাবেন। এক থেকে এখানে বারোটা শর্ত আছে। তো এক নম্বর শর্ত হচ্ছে নির্ধারিত আবেদন ফর্ম এক। আপনারা এই যে নিচে এটা হচ্ছে ফর্ম এক, এটা আপনাদেরকে পূরণ করে নিয়ে যেতে হবে নিজ জেলা পল্লী বিদ্যুৎ সমিতি, এই যে এখানে আছে, এটা হচ্ছে পূরণ করে স্ব হাতে নিয়ে যেতে হবে। তো এটা এ ফোর সাইজ কাগজে প্রিন্ট করে আপনাদের এখানে নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন সবার কার কোন জেলা, সেখানে দেখে দেখে ওখানে নিয়ে যেতে হবে ছাব্বিশ তারিখে। দুই নম্বর বলছে নির্ধারিত আবেদন ফর্ম এক ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। তিন নম্বর, অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ না হলে, আংশিক পূরণ করা হলে ভুল বলে এটিকে ধরা হবে। হ্যাঁ, চার নাম্বার বলছে আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষার মূল সাময়িক সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। এর ফটোকপি, নাগরিকত্ব সনদ ও ফটোকপি, এই সদ্য তোলা চার কপি পাসপোর্ট আকারের ছবি প্রথম শ্রেণী কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে, এটা অবশ্যই আপনাদের দরকার। এবং পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা মূল্যের পোস্টাল অর্ডার, পে অর্ডার অথবা ব্যাংক ড্রপ সিনিয়র জেনারেল ম্যানেজারের নিকট আপনাদের করতে হবে। এখানে তেরো নাম্বার যেটা দেওয়া আছে, হ্যাঁ, এখান থেকে আপনারা দেখে আপনারা ব্যাংক ড্রপ করতে পারেন। সোনালী ব্যাংকে গিয়ে যদি বলেন ব্যাংক ড্রপ করবো আমি, তাহলে তারা একটা ফর্ম দিবে, ফর্মটি পূরণ করলে আপনারা ব্যাংক ড্রপ করতে পারবেন। এখানে পাঁচ নাম্বার যেগুলো সরকারি প্রযোজ্য সেগুলো অনুসরণ করা হবে। এখানে কেবল শারীরিক যোগ্যতা, যারা মাঠে টিকবেন কেবল তাদেরকেই এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। এগুলো আরও আপনারা দেখে নেবেন, আমি এগুলো পড়ে সময় নষ্ট করছি না। তো এই যে ফর্ম এক, এখানে দেখতে পাচ্ছেন পত্রিকার নাম, সব কিছু, পিতামাতা, আপনার নাম, সব কিছু এখানে পূরণ করে আপনাদেরকে নিজ জেলা পল্লী বিদ্যুৎ সমিতি নিয়ে যেতে হবে। তো আমার রাজশাহী, আমি রাজশাহী রাজশাহী হচ্ছে আমার আমার জেলা রাজশাহী। রাজশাহী এখানে আটচল্লিশ নাম্বার আছে, রাজশাহী পল্লী বিদ্যুৎ সমিতি নহাটা রাজশাহী। এই আবেদন ফর্মটি আমাকে রাজশাহী পল্লী বিদ্যুৎ সমিতির নহাটাতে নিয়ে যেতে হবে ছাব্বিশ তারিখে। এই পুরো ফর্মটি এ ফোর সাইজ পেপারে নিয়ে যেতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল।